সেটা যেই হোক না কেন, শান্তনু বা আরাবুল তো কোন ছাড়। এখানে মমতার মর্জিতে দল চলে, আর তার সঙ্গে ওই চার পাঁচজন ছজন তারা হাওয়া দেয়। দলটা তো মিক্সড ফ্রাইড রাইস। এই দলের মধ্যে না সংবিধান না নীতি আদর্শ সেগুলো তো নেই।
শান্তনু সেনকে এবং আরাবুল ইসলামকে বরখাস্ত করা হলো। আমার সঙ্গে রয়েছেন তাপস রায়, কথা বলবো দাদার সাথে। বলছি, শান্তনু সেনকে আরাবুল ইসলামকে নতুন করে আবার বরখাস্ত করা হলো, আবার বরখাস্ত হয় তৃণমূল।
তৃণমূল একটা আশ্চর্য দল, যদিও এই দলটায় আমি ছিলাম তেইশ বছর। অনেকেই আজকে আক্ষেপ করছে হয়তো আমার মতন, সিপিএম এর অন্যায় অত্যাচার, অপশাসন, বাংলার প্রতি বঞ্চনা, উন্নয়ন বিমুখতা, এসব থেকে মুক্তি পেতেই তো মানুষ সকলেই জাত পাত ধর্ম বর্ণ পতাকার গোঁড়ামি নির্বিশেষে মমতার পাশে দাঁড়িয়েছিল বা সাথ দিয়েছিল। তারা সকলেই আজকে আক্ষেপ করছে। যেমন আমি পাপের প্রায়শ্চিত্ত করছি, ভুলের মাসুল দিচ্ছি। জীবনে তেইশ তেইশটা বছর তো চারটিখানি কথা নয়। তারপরেই তেরো বছর ক্ষমতায় আসার পরেও দেখলাম বহুবার বহু কিছু বলেছি, কাকস্য পরিবেদনা। এখানে মমতার মর্জিতে দল চলে, আর তার সঙ্গে ওই চার পাঁচজন ছজন তারা হাওয়া দেয়। সুতরাং সেখানে ওর দলে কে থাকবে কে থাকবে না, কাকে রাখবে কাকে রাখবে না। আর তারপরে দলটা তো মিক্সড ফ্রাইড রাইস। এই দলের মধ্যে না সংবিধান না নীতি আদর্শ সেগুলো তো নেই।
স্বাধীনতাও নেই। শান্তনু সেন একটু কথা বলেছে আরজিকরটা নিয়ে।
মানে এখানে কোনো কিছুর বিষয়, এখানে মমতার অপছন্দ হয় এমন কোনো কথা, মানে দলে গণতান্ত্রিক যে বন্দোবস্ত ব্যবস্থা সেটা তো নেই, গণতান্ত্রিক আবহাওয়া নেই। তো সুতরাং এখানে সেসব করা বলা বলা যাবে না, সেটা যেই হোক না কেন, শান্তনু বা আরাবুল তো কোন ছাড়। এখানে কেউ সে সমস্ত কিছু করতে বলতে যখন বিগত দিনে গেছে বা আগামী দিনেও যাবে। সুতরাং এই সবচেয়ে বড় কথা, এদের কে সাসপেন্ড হলো কে এক্সপেল হলো সেটা বড় কথা নয়। বাংলার মানুষকে আবারও এই দু হাজার ছাব্বিশে এই ব্রত নিতে হবে, শপথ নিতে হবে, দল মত ধর্ম বর্ণ পতাকার গোঁড়ামি নির্বিশেষে এই মমতার অপশাসন থেকে বাংলাকে মুক্ত করা।
আমি বলছি, মুখ্যমন্ত্রী বলছেন যে এত টাকা পয়সা ধনসম্পত্তি কি হবে, হার্ট ফেল হলে তো সব রেখে দিয়ে চলে যেতে হবে।
ও এইরকম ধরনের কথা বহু বহুদিন বলেছে, বহুবার বলেছে। ওনার লজ্জা হওয়া উচিত। বাংলায় যে সমস্ত কাণ্ড কারখানা হয়েছে, বাংলায় শিক্ষাবিদেরা জেলে, এমএলএরা জেলে, ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের নেতারা জেলে, যুব তৃণমূলের নেতারা জেলে, ওনার ক্যাবিনেট কলিগরা পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিকরা জেলে। তারপরে উনি এই সমস্ত কথা বলেন, তাতে মানুষ হাসে। এগুলো উনি কি করে বলেন?
বাড়ির লোককে তো বলতে পারেন যে এত টাকা পয়সা কি করবি।
ব্যাপারটা কি, তুমি কি বলছো সেটা বড় কিছু নয়, তুমি কি করছো। এই জিনিসগুলো যদি প্রথম থেকে উনি রাশ ধরতেন, তাহলে বাংলায় যে আকণ্ঠ আজকে দুর্নীতিতে নিমজ্জিত, সেটা তো হতে পারত না।
বলছি প্রসূতির মৃত্যু ব্ল্যাক লিস্টেড কোম্পানি সেলাইন ভুল দেওয়ার জন্য
যা খুশি তাই হয়েছে। আমি বলছি তো, বাংলায় যা হয়েছে না কখনো হয়েছে, না আগামী কোনো দিন হবে। বাংলায় গণতন্ত্রের সমালোচনা সকলেই করেছে। আচ্ছা বলুন তো, এই যত প্রাইম চিফ মিনিস্টার বাংলায় হয়েছে, তার কারুর পাশে ওনাকে মানায়, ওনার নাম আসে? আসে না। দুর্ভাগ্য বাংলার। যাই হোক, বাংলাকে
লুকিয়ে লুকিয়ে এম এ এল এল বি করেছে, কোনো মুখ্যমন্ত্রী লুকিয়ে লুকিয়ে এম এ এল এল বি করতে পেরেছে?
আমি সেসব নিয়ে কিছু আমি বলতে পারি না, আমি বক্তব্য নেই। আমি শুধু বলবো যে গভর্নেন্স, আমি বলবো যে এটা সরকার, তার মুখ্যমন্ত্রী, তার যে কথা বার্তা আচার আচরণ বড়ই বেমানান, মুখ্যমন্ত্রী সুলভ নয়। মানে
এই মমতাকে কি আগে চিনতেন যে মমতা ধীরে ধীরে দেখছেন?
না, ওটা পরিবর্তন হয়েছে, এবারে আমূল পরিবর্তন হয়েছে। ক্ষমতায় আসার আগে, ক্ষমতায় আসার পরে যে সমস্ত কথা বলে মানুষকে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করে উনি ক্ষমতায় এসেছিলেন, তারপরে কোনোটাই উনি রাখেননি।